হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে গেলাম Chakdah. তো Chakdah তে কী জন্য যাচ্ছি সেটা জানার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর যারা যারা নতুন আমার ভিউয়ার্স আছো, যারা যারা নতুন ভিডিওটা দেখছো, প্লিজ তাদেরকে একটা কথা বলতে চাই, প্লিজ পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না। 5 মিনিটের ভিডিও। তো আমি বড় বড় ভিডিও দিই না, খুব কম দিই বড় ভিডিও। তো এই ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এই ভিডিওটা তোমাদের জন্য দিলাম কারণ আমি একটু ইনস্টাগ্রাম করি। ইনস্টাগ্রামে একটা মিটআপ ছিল, আমি কোনো মিটআপে যাই না, তো এটা আমাদের মিটআপ ছিল Chakdah তে। তো অনেক রিকোয়েস্ট করার পর আমি যাচ্ছি। তো এখন আমি আমার বাড়ি থেকে বেরিয়ে আমি গাড়ি বুক করলাম। এই দেখো বাইকের পেছনে বসে আছি। অনেকে ভাববে আমি নিশ্চয়ই বয়ফ্রেন্ডের সাথে বাইকে ঘুরছি, সেটা না, এটা আমার বয়ফ্রেন্ড না, এটা হচ্ছে র্যাপিডো চালক। তো আমি র্যাপিডো বুক করে যেখানে যাই র্যাপিডো বুক করেই যাই। তো আমি শিয়ালদা স্টেশন যাচ্ছি র্যাপিডো করে। দেখো সকালবেলা ভালোই লাগছে, আমার ঘুরতে খুব ভালো লাগে। তো আমি স্টেশন পৌঁছে গেছি, এখন স্টেশনে গিয়ে আমি টিকিট কাটবো। তো টিকিট একটু লাইন আছে, দাঁড়াতে হবে আমাকে। দেখতেই পাচ্ছ কত লাইন পড়েছে। তো লেডিস কাউন্টারটা আলাদা থাকে, এই দেখো লেডিস কাউন্টার আর একটা জেন্টস কাউন্টার, সবার একটা আলাদা থাকে। তো ওই দাঁড়িয়ে আছে লাইনে। তো বন্ধুরা, আমার ঘুরতে যেতে খুব ভালো লাগে। আর এই প্রথম আমি যাচ্ছি Chakdah, কোনোদিন আমি একা কোনোদিন যাইনি Chakdah তে। তো এই সাইডটা মানে Chakdah সাইডটা আমি যাইনি, তো আমি যাচ্ছি একা একা সাফার করবো। কেন আমি বাইরে, যেহেতু তোমরা জানো আমি ইভেন্ট প্ল্যানার, ইভেন্টের কাজ করি, বাইরে বাইরে কলকাতার বাইরে যেতে হয়। তো আমার মধ্যে সাহসটা আছে যে আমি একা Chakdah তে যাব। Chakdah তো কলকাতার মধ্যেই হয়, তো আমি Chakdah তে যেতেই পারি, কোনো অসুবিধা নেই, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আছে। তো আমি এখন আমার ট্রেন দিয়ে দিয়েছে, এই দেখতে পাচ্ছ। তো এখানে আমি ট্রেন দিয়ে দিয়েছে অলরেডি, তো এই ট্রেনে আমি উঠবো। তো দেখতে থাকো ভিডিওটা প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ কেউ করো না প্লিজ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করো না। হ্যাঁ, একটু সাপোর্ট করো, নিশ্চয়ই সাপোর্ট পাবে। একটু ভালো ভালো কমেন্ট করো, লাইক অ্যান্ড কমেন্ট করো, নিশ্চয়ই সাপোর্ট করব আমি। দেখো বন্ধুরা, একটা সিট পেয়েছি, বসে পড়েছি অলরেডি। আর যেরকম হয় বসে বসে আছি, দেখছি সবাইকে। আর এবার দেখো আমি নেমে গেছি Chakdah তে অলরেডি।
দেখো এত ভিড়ের মধ্যে তো ভিডিও করতে পারিনি, তাই আমি এইটুকুনি তোমাদের দেখালাম। Chakdah তে আমি নেমে গেছি, অল ট্রেন ছেড়ে দিয়ে দেখো Chakdah, <laughs> দেখতে পাচ্ছ Chakdah তে এসে গেছি। তো এসে আমি একে ফোন করলাম, আমার বোন যে আছে দীপা, দীপাই ডেকেছিল যে দিদি ভাই চলো, ওরা তো মিটআপে যায়, দীপা তো মিটআপে যায়। তো দীপা, আমি শুধুমাত্র দীপার জন্যই গেলাম, কারণ দীপা আমাকে ডেকেছে দিদি ভাই তুমি এসো, তাই আমি গেলাম। নাহলে আমার <laughs> যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, আমি কোনো মিটআপে যাই না অলরেডি, আমার ভালো লাগে না। তো দেখো এখানে কোনো গাড়ি অটো ফটো পাওয়া যাচ্ছে না, যেতে হলে রিজার্ভে করে যেতে হবে ওখানে। তো এখানে একটা গার্ডেন আছে খুব নামকরা Chakdah. তো এই গার্ডেনের এখানে প্রোগ্রামটা হচ্ছে। আর এখানে ভ্যান দাঁড়িয়ে ছিল, ভ্যান গাড়িকে বললাম চলো, তো ওরা ওয়েট করলে কেউ ছিল না বলে তাও একাই যেতে শুরু করলাম, ঠিক আছে কোনো অসুবিধা নেই। আর দেখো <laughs> ভ্যান চড়তে তো খুবই ভালো লাগে, খোলা আকাশ, হাওয়া বাতাস, <laughs> যেরকম বাইক চড়তে খুব ভালো লাগে সেরকম মানে ভ্যান গাড়ি চড়তে খুব ভালো লাগে। তাও সামনে বসেছি, পেছনে না, ড্রাইভারের সামনে। আর দেখতে পাচ্ছি দীপার মেয়ে। আর এই তো এই পার্কটায় এই দেখো সবাই ঢুকছে, আর দীপার মেয়ে আছে, দীপার সাথে মিট হলো। এই দেখো দীপা একবার ফোন করে দীপা বলছে হ্যাঁ দিদিভাই চলে আসছে, ও দৌড়ে দৌড়ে এসেছে, দিদি আমার জন্য ওয়েট করেছে, এসেছে। আর এই পাশে ছিল তাপসী, তাপসীর সাথে এই ফার্স্টটা মিট, ইনস্টাগ্রামে যা কথাবার্তা হয়েছে মেয়ে ভিডিও কলে। আর এই তাপসী মানে দীপার পাশে তাপসী আছে, তাপসীর সাথে প্রথম মিট করেছি, তাপসীও খুব খুশি হয়েছে দিদিভাই এসেছে। আর এই দীপা বলছে দিদিভাই চলো কয়েকটা ভিডিও বানাইনি, আমরা কটা রিলস বানিয়ে এখানে দেখতে যে প্রোগ্রামে সবাই চলে এসেছে।
এখানে টিকিট কেটে ঢুকতে হলো, 15 টাকা টিকিট না হলে গেল।
আর এখানে স্টেজ বাগেরা করেছে,
ও মাই গড, রিয়েলি?
দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি তো মানে এত আনন্দিত, ভালো লাগছে, ফার্স্ট টাইম আমি এসেছি এইরকম মিটআপে। দেখতে পাচ্ছি আর ক্যামেরা নিয়ে সারাক্ষণ ঘুরছি, এরকমভাবে ঘুরেই যাচ্ছি, এদিক থেকে ওদিকে, এদিক থেকে ওদিকে, ক্যামেরাটাকে পুরো চারিদিকে ঘোরাচ্ছি।
তো এখানে আসতে হলে আপনাদের 15 টাকা টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর আসতে হবে, ঠিক আছে? এখন দীপার সাথে এসে গেছে, দীপার সাথে দেখা হয়ে গেছে।
আর সব চেয়ার টেবিলে মানে চেয়ার বসে পড়েছে সবাই, আর দীপা আর আমি দাঁড়িয়ে আছি। দীপা কয়েকটা রিলস বানায় বলে ভিডিও দেখছে ইনস্টাগ্রামে, তো আমরা কয়েকটা রিলস বানালাম, সেগুলো আমি দেখাইনি। তো এই দেখো আমাদের স্টেজ, এখানে সবার ফটো আছে, দীপারও ফটো আছে। আমি এলাম, দেখলাম কি এখানে মিট আপটা কেমন হয়, কী ধরনের মিট আপ হয়, কী ধরনের সবাই মিট আপে যায়, মিট আপে যায়, আমি তো কোনোদিন যাইনি।
আয় চল চল ভিডিও বানাই।
তো আমি দেখলাম এদিকে Chandrima আছে, অনেক দিনের আলাপ আমার চন্দ্রিমার সাথে, যখন আমি ইনস্টাগ্রামে এসেছি এই রোগা করে মেয়েটা যে চন্দ্রিমা, ওর সাথে আমি Video বানিয়েছি।
চন্দ্রিমা, হ্যালো বল Chandrima, my friend Chandrima, my sister. Okay.
তো এই প্রথম মিট আপটা কী হয় আমি তো জানতাম না, সবাই মিট আপ মিট আপ বলে, আমাদের মিট আপ মানে ভাবতাম দেখা করা, মিট কর। তো ভালো লাগলো খুব আমার এখানে এসে। আর দীপাকে thanks জানাচ্ছি যে দীপা আমাকে এখানে এত বড় জিনিসটাকে উপভোগ করিয়েছে। আমি তো জানতাম না মিট আপটা কী, তো মিট আপটা আমি জেনে গেলাম কী এইভাবে মিট আপ হয়, অ্যানাউন্সমেন্ট হয়, গিফট বিতরণ করা হয়, যারা যারা ভালো, যাদের যাদের ফলোয়ার যে বেশি তাদেরকে গিফট করা হয়। সবাইকে এখানে অলরেডি সবাই গিফট পেয়ে গেছে। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।